নমস্কার, শুভ সকাল। সকাল সকাল চান করে পুজো করতে চলে গেছি ঠাকুর ঘরে। পুজো করে ফুল দিয়ে এবার ধূপ দিচ্ছি। দিদি সকালে পুজো করে যায়, তবুও আমি আমার মতন করে একটু পুজো করি। ধূপ দেখিয়ে নিলাম, দিয়ে এবার শাঁখ বাজাবো। এই যে গাছে সবেদা, কত বড় বড় সবেদাগুলো দেখো হয়েছে। এই সবেদাগুলো এবার আমি পাকতে দেবো। এতগুলো সবেদা পাকতে দেবো আমি। এটা পাকতে দেবো চালের ভেতরে। আমাদের গাছে অনেকগুলো করেই সবেদা হয়, আর আমরা চালের ভেতরেই দিয়ে দিই পাকতে, তা পেকে যায়। চালটা চাপা দিয়ে দিই, চাপা থাক, কাল পরশু করে পেকে যাবে। এই যে কিনে নিয়ে এসছে চিংড়ি মাছ, কত বড় বড় চিংড়ি মাছ দেখো কিনে নিয়ে এসছে। আমি এবার এগুলো বেছে আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, তা সে শুধু মেয়ের জন্যেই করে দেবো। আমরা সব সেখানে যাব খেতে, মেয়েটা যাবে না, মেয়েটার জন্যেই দু পিস করে দেবো, বাকি সব রেখে দেবো বেছে। এই যে ভালোই বড় বড় সাইজ আছে এই যে। ঠিক আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে চিংড়ি মাছগুলো আমি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছি, বেশ দেখতে বেশ সুন্দর লাগে। এই যে এই যে মশলা করছি পেঁয়াজ রসুন দিয়ে। এখানে এই যে দুটো চিংড়ি মাছ মেয়েকে করে দিচ্ছি, দুটো বাদ দিয়ে দুটো বেছে নিয়ে করছি। আর একটা ডিম ছিল সেদ্ধ, ডিমটা ওর সঙ্গে দিয়ে দেবো। এই মশলা কষে নিয়ে জল দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে মাছটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে মশলার সঙ্গে। কী রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। যে এখানে বেগুন ভাজা হয়েছে, আর বেতো শাক দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি, অল্প করেই করেছি। আর এইটা হয়েছে টমেটোর চাটনি, টমেটোর চাটনি চাটনি হয়েছে শুকনো শুকনো। আর এইটা হচ্ছে পুঁই মেচুরি তরকারি। পুঁই মেচুরি মানে পুঁই গাছের যে বীজগুলো হয়ে যায়, সেই বীজগুলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। এটা একটু ভাত আছে।
আর এখানে হয়েছে একটু চিংড়ি মাছের ঝাল করেছি। চিংড়ি মাছগুলো বড় বড়ই, এই যে বড় বড়ই চিংড়ি, খোলাটা ছাড়িয়ে করেছি বলে এরকম ছোট হয়ে গুটিয়ে গেছে। শুকনো শুকনো করে ঝাল করেছি। কালকে তো চিংড়ি মাছ এনেছিল, তোমরা দেখলেই। আর এখানে একটু আছে পাঁঠার মাংস, পাঁঠার মাংস এই যে ঝোল, আলু দিয়ে ঝোল হয়েছে। আর এখানে আছে একটু মাছের ঝাল, অল্প করেই হয়েছে।
তারপর ভাত বাড়ছো নাকি?
না না, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।